উনিশশো তিন সালের চারই জানুয়ারি টমাস আলভা এডিসনের নেতৃত্বে টপসি নামের সার্কাসের এক হাতিকে হত্যা করা হয়। তবে অনেক বিশ্লেষকের মতে এডিসন এই ঘটনার সাথে জড়িত ছিলেন না। এই হাতি হত্যায় এডিসন জড়িত ছিল কিনা সেটি নিয়ে বিতর্ক থাকলেও এডিসন যে এর আগে জনসম্মুখে বেশ কয়েকটি কুকুর, বিড়াল, এমনকি ঘোড়াও মেরেছিলেন সেটি নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। কিন্তু কেন? আসলে এর পিছনে ছিল এডিসনের যুদ্ধাভিলাষী ব্যবসায়িক মনোভাব আর তার ব্যবসায়িক প্রতিপক্ষকে ঘায়েলের ইচ্ছা। তার প্রতিপক্ষ ছিল আরেক কিংবদন্তি উদ্ভাবক nikola tesla. তাদের দুজনের মধ্যে তখন চলছিল ভীষণ এক বুদ্ধিভিত্তিক যুদ্ধ, যা ইতিহাসের বিদ্যুতের লড়াই নামে বেশ পরিচিত। আমাদের edarpon এর আজকের এই পর্বে আমরা টমাস আলভা এডিসন এবং nikola tesla র মধ্যে বিদ্যুৎ নিয়ে যে লড়াই হয়েছিল তাই আপনাদের সামনে তুলে ধরব। টপসি নামের আঠাশ বছর বয়সী সার্কাসের হাতিটিকে মৃত্যুদণ্ডের আদেশ দেন কনি আইল্যান্ডের কর্তৃপক্ষ। হাতিটির অপরাধ, বিগত তিন বছরে তিনজন মানুষকে হত্যা করেছে সে। কিন্তু কিভাবে কার্যকর করা হবে হাতিটির মৃত্যুদণ্ড, অনেক সলা পরামর্শের পর ঠিক করা হলো গাজরের সঙ্গে বিষাক্ত সাইনাইড মিশিয়ে বিশালদেহী হাতিটিকে খাইয়ে মেরে ফেলা হবে। সিদ্ধান্ত বাস্তবায়নও করা হলো অতি দ্রুত। কিন্তু চারশো ষাট গ্রাম সাইনাইড মিশানো গাজর গিলেও দিব্যি বহাল তবিয়তে রয়ে গেল টপসি নামের বিশাল হাতিটি। কনি আইল্যান্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল তাকে জনসম্মুখে ফাঁসির দড়িতেই ঝুলানো হবে। কিন্তু গণ্ডগোল বাঁধল যখন বেঁকে বসলেন সেখানকার প্রাণী অধিকার সংরক্ষণ সমিতির সদস্যরা। তারা রীতিমতো রাস্তায় নেমে প্রতিবাদ মিছিলও করলেন। তাতে ফাঁসির দড়ি থেকে রেহাই পেল একসময়ের সার্কাসের জনপ্রিয় হাতি টপসি। কিন্তু এখন উপায়? ইতিহাসবিদদের অনেকেই বলে থাকেন উপায় বের করতে দৃশ্যপটে হাজির হলেন টমাস আলভা এডিসন। যুক্তরাষ্ট্রের সর্বকালের অন্যতম এই সেরা উদ্ভাবকের নামটি বোধহয় কারও অজানা নয়। সেই সময় কনি আইল্যান্ডে বেশ বড় আর শক্তিশালী এক বিদ্যুৎ প্ল্যান্ট ছিল। সেখানে এসি বিদ্যুৎ বা alternating current দিয়ে টপসিকে হত্যার নীলনকশা প্রস্তুত করা হলো। এর পিছনে এডিসন ছিলেন বলেই দাবি করেন অনেকে, কারণ একে বিশাল এক সুযোগ হিসেবে দেখতে পেয়েছিলেন thomas edison. প্রস্তাবটি লুফে নেন কর্তৃপক্ষও। উনিশশো তিন সালের চারই জানুয়ারি নির্ধারিত দিনে লোহার শিকল পরিয়ে এক টাওয়ারের কাছে আনা হলো বিশালদেহী হাতিটিকে। তার চার পায়ে লোহার পাত আটকে দেওয়া হয়েছিল, যার সঙ্গে যুক্ত আছে বিদ্যুতের তার। নির্ধারিত সংকেত পেয়েই বিদ্যুতের সুইচ টিপে দেওয়া হলো। মুহূর্তেই ছয় হাজার ছয়শো ভোল্ট AC কারেন্ট গ্রাস করল টপসিকে। মাত্র দশ সেকেন্ডের মধ্যেই প্রায় দেড় হাজার লোকের সামনে মুখ থুবড়ে পড়ল এককালের ভীষণ একঘেয়ে আর অবাধ্য টপসি।
টপসির মৃত্যুর প্রায় দুই দশক আগে থেকেই শুরু হয়েছিল এই বিদ্যুতের লড়াই। একদিকে টমাস আলভা এডিসন, তিনি ছিলেন ডিসি বা ডাইরেক্ট কারেন্টের পক্ষে, অন্যদিকে জর্জ ওয়েস্টিংহাউস ছিলেন এসি বা alternating current এর পক্ষে, আর ওয়েস্টিংহাউসের সহযোগী ছিলেন Nikola Tesla. Edison D C generator বসিয়ে যুক্তরাষ্ট্রের বাড়িতে বাড়িতে একশো দশ ভোল্টের বিদ্যুৎ পৌঁছে দিতেন, কিন্তু সেই জন্য ব্যবহৃত হতো মোটার তামার তার, তাতে লাইনের খরচ পড়ত অনেক বেশি। আবার বিদ্যুৎ উৎপাদনের জায়গা থেকে ডিসি কারেন্ট এক মাইলের বেশি দূরে সরবরাহ করা যেত না, তাই জনবহুল এলাকাতেই ডিসি বিদ্যুতের জেনারেটর বসানো হতো। ডিসি কারেন্টের সবচেয়ে বড় অসুবিধা ছিল সেই সময়ে এই বিদ্যুৎ অর্থাৎ ডিসি বিদ্যুতের ভোল্টেজ কমানো বা বাড়ানো যেত না। তাই এক এক যন্ত্রপাতির জন্য এক এক ধরনের ভোল্টেজ প্রয়োজন হওয়ায় বিদ্যুতের লাইনও লাগত আলাদা। ফলে কোনো গ্রাহক বাতি জ্বালাতেন এক লাইন দিয়ে আর অন্য কোনো যন্ত্রপাতি চালাতেন আরেক লাইন দিয়ে। অন্যদিকে প্রথমত এসি বিদ্যুতের সরবরাহ খরচ খুবই কম, আবার ট্রান্সফরমার ব্যবহার করে এসি বিদ্যুতের ভোল্টেজের মান সহজে বাড়ানো বা কমানো যায়। অর্থাৎ তিন হাজার তিনশো ভোল্টের বিদ্যুৎও ট্রান্সফরমার দিয়ে দুইশো বিশ ভোল্টে রূপান্তর করা যায়, আবার দুইশো বিশ ভোল্টকেও বানানো যায় তিন হাজার তিনশো ভোল্ট। কিন্তু তারপরেও তখন পর্যন্ত ডিসি ছিল সেরা, কারণ কার্যকর কোনো এসি মোটর তখনও বানানো সম্ভব হয়নি। তাই এসি বিদ্যুতের সুফল সত্ত্বেও ডিসির সঙ্গে প্রতিযোগিতায় হেরে যাচ্ছিল এসি বিদ্যুৎ। আঠারোশো সাতাশি সালের দিকে এসি বিদ্যুতের জন্য ইন্ডাকশন মোটর বানাতে সক্ষম হন nikola tesla. তাতে বাড়িতে বাড়িতে এসি বিদ্যুৎ সহজে পৌঁছে দেওয়া সম্ভব হয়ে ওঠে। এসি কারেন্টকে খারাপ প্রমাণ করতেই thomas edison কিছু বুদ্ধি আঁটলেন। এর মধ্যে বিভিন্ন জীবজন্তু এসি কারেন্ট দিয়ে হত্যা করতেও দ্বিধাবোধ করলেন না তিনি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে কুকুর, বিড়াল বা ঘোড়াকে বিদ্যুতায়িত করে হত্যা করে এসি কারেন্টের ভয়াবহতা মানুষকে বোঝানোর চেষ্টা করতেন thomas edison. অনেকের দাবি টপসি হত্যা ছিল সেই ধারাবাহিকতারই একটি উদাহরণ। এডিসন বিরোধীদের মতে তিনি ভেবেছিলেন টপসির মতো বিশালদেহী হাতিকে এসি কারেন্ট দিয়ে হত্যা করতে পারলে মানুষ এই পদ্ধতিকে ভয় পাবে। মানুষ ভাববে এসি কারেন্ট এতই ভয়ঙ্কর যে বিশালদেহী হাতিও মারা যায়, আর মানুষ তো কিছুই না। কিন্তু বিশালদেহী হাতিটিকে মুখ থুবড়ে পড়ে যেতে দেখে সেদিন মানুষ আসলে এসি বিদ্যুৎকে শক্তিশালী হিসেবে জেনেছিল জেনেছিল এই বিদ্যুৎ প্রবাহ দিয়ে অনেক বড় কাজ করা সম্ভব। এতে ব্যর্থ হয়ে জননিরাপত্তাকে কারণ দেখিয়ে আটশো ভোল্টের বেশি বিদ্যুৎ সরবরাহের বিরুদ্ধে আইন প্রণয়নের চেষ্টাও করেছিলেন এডিসন, কিন্তু সেখানেও ব্যর্থ হন তিনি। পাশাপাশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকরের নতুন পদ্ধতি হিসেবে এসি কারেন্ট দিয়ে ইলেকট্রিক চেয়ারও বানিয়েছিলেন তিনি। উদ্দেশ্য এসি বিদ্যুতের প্রতি জনমনে বিদ্বেষ সৃষ্টি করা, কিন্তু সেখানেও সফলতা পেলেন না এডিসন। উল্টো নিজেই বিতর্কের মুখে পড়লেন।
tesla র ইন্ডাকশন মোটর ও জেনারেটর ব্যবহার করে আঠারোশো একানব্বই সালে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে এসি বিদ্যুৎ পাঠানো হলো। তিন হাজার ভোল্ট একশো তেত্রিশ হার্জ সিঙ্গেল ফেজ এসি বিদ্যুতের জন্য সেই সময় খরচ হলো সাতশো মার্কিন ডলার, যা কিনা সেই সময় ডিসি বিদ্যুতের খরচের মাত্র এক শতাংশ। আবার ট্রান্সমিশন লসও হলো ডিসি বিদ্যুতের তুলনায় মাত্র পাঁচ শতাংশ। আঠারোশো বিরানব্বই সালে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের চারশো বছর পূর্তি উপলক্ষে হাজার হাজার বৈদ্যুতিক বাতি জ্বালানো হবে, তাই এক টেন্ডার আহ্বান করল মার্কিন সরকার। এখানেও প্রতিদ্বন্দ্বী হিসেবে টেন্ডার কিনে thomas edison আর ওয়েস্টিং হাউসের কোম্পানি। তবে এডিসনের কোম্পানিকে হারিয়ে টেন্ডার পেয়ে যায় ওয়েস্টিং হাউস। আঠারোশো বিরানব্বই সালের একুশে অক্টোবর শিকাগো শহরে প্রায় আড়াই কোটি মানুষের উপস্থিতিতে প্রেসিডেন্ট বেঞ্জামিন হ্যারিসন বোতাম টিপলে জ্বলে উঠল হাজারো বাতি। আর এই সাফল্যের পর নায়াগ্রা জলপ্রপাত থেকে বিদ্যুৎ উৎপাদনের কাজ পেল ওয়েস্টিং হাউসের কোম্পানি। সেখানে tesla ডিজাইনের পলিফেস জেনারেটর বসানো হলো। আঠারোশো ছিয়ানব্বই সালের শেষের দিকে নায়াগ্রায় উৎপাদিত বিদ্যুৎ পৌঁছালো যুক্তরাষ্ট্রের বাফেলো শহরে। একে একে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ডিসি বিদ্যুৎ থেকে এসির বিদ্যুতের গ্রাহক বাড়তে লাগল। শেষ হলো বিদ্যুতের দীর্ঘমেয়াদী লড়াই। যুদ্ধে হেরে গিয়ে একসময় বাধ্য হয়ে প্রতিপক্ষের এসি বিদ্যুতের মেশিন নিয়ে কাজ শুরু করলেন thomas edison. বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশেই এসি কারেন্ট ব্যবহার করা হয়। যেমন আমাদের দেশে বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্টের এসি কারেন্ট ব্যবহৃত হয়, অন্যদিকে ইউরোপের দেশগুলোতে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট আর যুক্তরাষ্ট্রে একশো বিশ ভোল্ট বিদ্যুৎ ব্যবহৃত হয়। তবে মনে রাখতে হবে, বর্তমানে বিদ্যুৎ এসি লাইনে সরবরাহ করা হলেও আমাদের দৈনন্দিন বৈদ্যুতিক যন্ত্রপাতি কিন্তু চলে এডিসনের সেই ডিসি কারেন্টেই। আসলে সব ইলেকট্রনিক যন্ত্রতেই একটি কনভার্টার থাকে। এখানেই মেন লাইনের এসি কারেন্ট রূপান্তরিত হয় ডিসিতে। ডেস্কটপ, ল্যাপটপ, টিভি, ফ্রিজ সব কটাতেই ডিসি বিদ্যুৎ ব্যবহার করা হয়। বর্তমানে অনেক হিসাব করে আন্তর্জাতিক একটি সংস্থা দেখিয়েছে, বিদ্যুৎ গ্রিড ব্যবস্থা ডিসি হলে খরচ দশ থেকে বিশ শতাংশ কমানো সম্ভব। তাই ডিসিতে ফিরে যাওয়ার ডাক দিচ্ছেন অনেক বিশেষজ্ঞ। শেষ অবধি যদি আমাদের ডিসি বিদ্যুতে ফিরে যেতে হয়, তবে কি এই বিদ্যুৎ যুদ্ধে এডিসনে জিতবে? এই ব্যাপারে আপনাদের কী ধারণা আমাদের কমেন্টস করে জানান। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।